গুড মর্নিং বন্ধুরা, দীপসীমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল আরও একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ আমি কিসের রেসিপির আজকে ভিডিও করব, সেটা হচ্ছে কচুর শাক। তো কচুর শাক তো সবাই খাও, সেটা কোনো কথা নয়। কথাটা হচ্ছে যে কে কীরকমভাবে কচুর শাক রান্না করে সেটাই হচ্ছে ম্যাটার। তো যাই হোক, আমি একটু অন্যরকম করে কচুর শাক রান্না করি, সেটারই ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। আর সবার আগে বলি, যারা আমাদের চ্যানেল দীপসীমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, please subscribe করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। আর যারা ফেসবুকে দেখবে ভিডিওটা, তারা জয়দীপ চট্টোপাধ্যায় পেজটা ফলো করে দিও। তা দেখো, ভিডিওটা স্টার্ট করছি, ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখো। তা তোমরা দেখতে পাচ্ছ আমি সবার আগে কচুর শাকগুলোকে একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ কি আমি কচুর শাকের খোসাটা যে সেটা ছাড়াবো না। এটা হচ্ছে এক নম্বর স্পেশালিটি আমার কচুর শাক রান্নার, আমি কচুর শাকের খোসা ছাড়াই না। তা ভালো করে ভেজা নাক ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। ভেতরে ভেতরে অনেক নোংরা থাকে, ছোট ছোট নোংরা লেগে থাকে এই যে সাদা সাদা জায়গাগুলোর মধ্যে। তা আমি এই জন্য ভালো করে মুছে নিলাম, পরে আবার ধোবো, কিন্তু তার আগে ধুলেও কিন্তু সবসময় কচুর শাকে যে দাগ দাগ নোংরাগুলো মাটি টাটি লেগে থাকে ওগুলো ওঠে না। তা আমি সেজন্য ভালো করে মুছে নিলাম। এবার আমি ছোট ছোট করে টুকরো করে কচুর শাকগুলোকে কেটে নিচ্ছি। সাইডে যে নোংরা নোংরা লেগে যেগুলো লেগে থাকে সেগুলো ফেলে বাদ দিয়ে দিচ্ছি, আর তারপরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর যেহেতু আমি কচুর শাকের চোকলাটা রেখে দেবো, তার জন্য যতটা পরিষ্কার করে করা যায় আর কি সেভাবে আমি কেটে নিচ্ছি। কেটে এবার ভালো করে ধুয়ে নেব, মানে এই বাটিটার মধ্যেই ধোবো, মানে যাতে হাতটা না চুলকায়। ওই বালতির মধ্যে চুবিয়ে চুবিয়ে ভালো করে হাত দিয়ে ধুলে কিন্তু হাতটা একটু চুলকায়। আর এইভাবে যদি আমি ধুই তাহলে কিন্তু আমার হাতও চুলকাবে না। আলগা আলগা করে আমি কলের তলায় বসাবো, আর জল আমার যেহেতু চাপা কল, চাপা কলের তলায় বসাবো, কল চাপবো আর নাড়িয়ে নাড়িয়ে ধুয়ে নেবো। তা চলো, কচুর শাক আমি ভালো করে ধুয়ে প্রেশারে একটু সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার থেকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটু হাতা দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। কচুর শাকের উপরে কিন্তু সেদ্ধ হওয়াটা ডিপেন্ড করে। আজকে আমার কচুর শাকটা একটু শুকনো ছিল, তার জন্য একটু সেদ্ধটা কম হয়েছে। কচুর শাকটা কিন্তু না হলে অন্যদিন আমার একদম গলে যায় সিটি দিলে, মানে চোকলা সমেত যে রয়েছে বোঝাই যায় না। যাই হোক, এটাও গলেছে, কিন্তু কয়েকটা ডাঁট একটু শুকনো ছিল, তার জন্য একটু গোটা গোটা রয়েছে। তা জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুব একটা তেল দিইনি, দেখো কচুর শাক পরিমাণ অল্পই রয়েছে। তা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি একটু কাঁচা ছোলা দিয়ে দিলাম। কাঁচা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভেজানো কাঁচা ছোলাটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার কচুর শাকগুলো জল ঝরিয়ে নিয়েছি, আস্তে আস্তে করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। ছোলা দিলে কচুর শাকে একটা আলাদা টেস্ট হয়। আর কচুর শাকটা কিন্তু পরিমাণে একদমই কম হয়ে গেছে, যাই হোক কমই খাবো আজকে। কচুর শাক, একটু কচুর শাক দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়।
এটা আমি দেখেছি খেয়াল করে। তার জন্য অল্প অল্প কচুর শাকই ভালো, অল্প দিয়ে মেখে অনেকটা ভাত খেয়ে নেব। তা ধোঁয়াতে দেখো ক্যামেরার সামনে চলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তা কচুর শাক আর ছোলা ভালো করে একটু তেলের মধ্যে দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কচুর শাকটা যত ঘেঁটে দেওয়া যাবে ততই ভালো লাগবে। গোটা গোটা ডাটা ডাটা থাকলে কিন্তু কচুর শাকের স্বাদটা ঠিক পাওয়া যায় না। তার জন্য ভালো করে ঘেঁটে দিচ্ছি, এরপরও আবারও ঘেঁটে দিতে হবে নাড়িয়ে চাড়িয়ে। তো কিছুক্ষণ এমনি নাড়িয়ে চাড়িয়ে ঘেঁটে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যে যেরকম খায় সেই হিসাবে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর কচুর শাক কিন্তু নুন হলুদ মেশানোর জন্য খুব ভালো করে নাড়াতে হয়, নাহলে কিন্তু এক জায়গায় লেগে যায় আর এক জায়গায় লাগে না। এভাবে এর জন্য ভালো করে নাড়াচ্ছি। আর স্বাদটা মতো স্বাদ মতনই নুন দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখো একটু তেঁতুল। তেঁতুলের পাল্প থেকে আমি চটকে নিয়ে, জল দিয়ে চটকে নিয়ে তেঁতুলটা বের করে নিয়েছি, বীজগুলো ফেলে দিয়েছি। এবার এতে দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটা দিলে যে চুলকানোর ভয়টা থাকে কচুর শাকে, গলা ধরা, সেটা কিন্তু থাকবে না। আর প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে টকটক একটা স্বাদ হবে, একটা আচার আচার ভাব হবে, দারুণ লাগবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী চিনি। চিনি কিন্তু মাস্ট কচুর শাকে দিতেই হয়, সুগার পেশেন্ট থাকলে সেটা আলাদা, কিন্তু কচুর শাকে চিনি না দিলে ভালো লাগে না। টক দিলাম, নুন দিলাম, এবার মিষ্টিও দিলাম। সব কিছু স্বাদে একটা আচার আচার ভাব হয়ে যাবে। তো দেখো অনেকক্ষণ ধরে আমি ঢেকে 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 কচুর শাকটাকে আরেকটু মজালাম, যেহেতু সেদ্ধটা একটু কম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এটা একটু হিং। হিং আমি যেহেতু নিরামিষ করছি এর জন্য হিং দিলাম। আর দুটো মোটা কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর হিং যেহেতু দিচ্ছে একটা স্মেলের জন্য, যারা রসুন খায় তারা এতে রসুন দিয়ে দেয় গোটা গোটা, কিন্তু আমরা তো যেহেতু রসুন খাই না, একটা গন্ধর জন্য আমি এতে হিং দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিয়েছি একটু বিলাতি ধনেপাতা। তো চলো বন্ধুরা, এবার বাটিতে নামিয়ে নিলাম। কচুর শাক আমার রেডি। তো কেমন লাগলো আজকে আমার এই কচুর শাক? একদম সিম্পল কিন্তু দারুণ টেস্টি, বিশ্বাস করো এটা দিয়ে যদি তোমরা ভাত মেখে খাও একদম এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্টস করে জানিও। আর তোমরাও বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করবে একটা আচার স্বাদের, আচারি স্বাদের চোকলা সমেত ছোলা দিয়ে কচুর শাক, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। তো বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে করে খাবে, আর ভালো লাগলে একটা লাইকও করো, কমেন্টস করো। তো চলো আজকে এখানে শেষ করছি। Tata, good bye.